হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিঠুর ফ্রেন্ড, মিঠুর পেজ থেকে আসলাম, Mithu twenty four। দেখতে পারতেছেন মেলার কাজ এক শুরু মাঝ এখন মেলার কাজ এখনো শেষ হয় নাই, তবে হচ্ছে খুব শীঘ্রই মেলার কাজ স্টার্ট হতে যাচ্ছে। সো আমরা এখানে পাচ্ছি মিঠু ভাইকে। সো মিঠু ভাই, আপনার অনুভূতি কেমন?
কারণ আমাদের প্রতি বছরেই লালমনিরহাট জেলার মধ্যে এই শিল্প বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়। তো আমাদের যারা গ্রামে থাকে তাদের জন্য অনেক আনন্দ উল্লাস এটি ভরপুর হয়ে ওঠে। তারপর যারা এখনো আমন ধান, ওই যে মানে ধানের কাটামুড়ি আমরা যেটাকে বলি, যারা অনেকেই ধান আবার বিক্রি করে আবার এই মেলায় চলে আসে। তো আমাদের গ্রাম বাংলার এটা একটি ঐতিহ্য আমি বলতে পারি, আমাদের লালমনিরহাট জেলার এটা একটি গর্ব, এটা একটি ঐতিহ্য আমাদের, যে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে এরকম একটি বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছরেই। আর এখানে অনেকেই আসে ঘুরতে। আর আপনারা যদি কেউ আসতে চান, চাচা চাচিরাও আসতে পারেন এই মেলাতে, ভাবি এবং ভাইয়েরাও আসতে পারেন এই মেলাতে যদি আসেন। তো এটা হচ্ছে লালমনিরহাট সরকারি কলেজ গেট থেকে এদিকে হাফ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আগে কিন্তু এই মেলাটি কালেক্টরি মাঠে অনুষ্ঠিত হয়েছিল, তো এবার গতবারের ন্যায় কিন্তু কালেক্টরি মাঠে হচ্ছে না। আর এই মেলাটি হচ্ছে অনেকদিন যাবৎ এক তারিখ, দুই তারিখ, পাঁচ তারিখ এভাবে সময় অনেক বিলম্ব করা হচ্ছে যে এভাবে মেলাটি অনুষ্ঠিত হবে, কিন্তু আসলে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে না। কবে যে মেলা অনুষ্ঠিত হবে, কবে যে আমরা এই আবারও আমাদের আনন্দ উল্লাসটি আবারও আমরা প্রতিফলিত করতে পারবো, এই মেলা দেখতে পারবো এবং এই মেলার যে অনেকগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেগুলোতে আমরা অংশগ্রহণ করব এবং বাইরে থেকে যে শিল্পীরা আসে তাদের আমরা নিত্য নতুন নতুন ডান্স এবং নতুন নতুন অনেক কিছু দেখতে পাবো।
নির্ধারিত তারিখ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই মেলাটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ। আর এই মেলায় দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদের পুরা সাইডটা, এ দেখেন এইদিকে চরকি, তারপর হচ্ছে এইদিকে আরো এটা যে যেটা যে পানি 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 পড়ে সেটা, তারপরে এইদিকে এইদিকে হচ্ছে আরো অনেক দোকান বসবে। তো আপনারা যদি আসেন তো আসতে পারেন এই মেলায়। তো এইদিকে আবার মনে হয় যে এই দিকটায় যদি আমি একটু দেখাই, তাহলে এই দিকটায় হচ্ছে এখানে মনে হয় যে যে বানর খেলা, তারপর ওই যে বন মানুষ না কি বলে, এগুলো হতে পারে। আর এই ঘরটায় এই ঘরটা মূলত মনে হয় গেস্টের জন্য, এটা মনে তো মূলত মনে হয় গেস্টের জন্য এটা। তারপর আরেকটু যদি আমি সামনে যাই, আরেকটু যদি আমি সামনে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে ওইদিকে আমাদের যে একটু সামনে আসা ক্যামেরাম্যান, আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এই মেলাটি এইদিকে যে আমাদের বিভিন্ন নায়িকারা আসে, নায়কেরা আসে, বিভিন্ন চিত্রনায়ক চিত্রনায়িকারা আসে, তাদের এইদিকে কিন্তু ডান্স হবে মূলত এই দিকটায়, এই দিকটা হতে পারে। আর এইদিকে কিন্তু বিভিন্ন ধরনের স্টল বসতে পারে, স্টল বসবে। আর আপনারা যারা যারা কেনাকাটা করতে চান এই লালমনিরহাট মেলায় আসতে পারেন। এই লালমনিরহাট মেলাটি আমাদের ঐতিহ্য, আমাদের হচ্ছে গর্ব, এটা লালমনিরহাট জেলার মানুষের কাছে একটি অহংকার। এখানে আসলেই আপনাদের ভালো লাগবে। তো ডেকোরেশনের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে এখনো কাজ চলতেছে। খুব শীঘ্রই এই মেলাটি উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা চোখ রাখতে পারেন আমার Mithu twenty four ইউটিউবে, এখানে নিয়মিত আপনারা ভিডিও পাবেন, মেলার হচ্ছে আপডেট পাবেন। আমরা যে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এইদিকে যে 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 চিত্রনায়ক আর নায়িকারা আসে ডিস্কো ডান্স দেয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু। আর এখানে দেখেন যে ইয়েগুলো এখনো বসাইতেছে, এগুলো এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, তো খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হতে যাচ্ছে। তো ভালো থাকবেন।